আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, দেওয়ানি মামলা, জায়গা জমির মামলা, আমরা জানি যে একবার মামলাগুলো দায়ের করলে এগুলো বছরের পর বছর চলতে থাকে। তবে এই সরকার ছাব্বিশে ফেব্রুয়ারি আমরা আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের বিচার শাখা থেকে যেটা জানতে পারতেছি যে দেওয়ানি কার্যবিধিটাকে তারা কিছুটা সংশোধন করতে যাচ্ছে। তবে এই সংশোধনের ফলে দেওয়ানি মামলা যে কমে যাবে, দ্রুত নিষ্পত্তি হবে, এরকম আশা করাটা বৃথা। তারা শুধু দেওয়ানি কার্যবিধিতে কিছু জিনিস সংশোধন করতেছে। তবে এটা সংশোধন করা না করা আমরা মনে করি যে একই জিনিস। দেওয়ানি মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য আরও কার্যকরী ব্যবস্থা নিতে হবে। তো যাই হোক, এই সংশোধনীটা সবার জানা প্রয়োজন। আমরা যারা common man, layman, basic man আসি, পাশাপাশি যারাই বাংলাদেশ bar council এ পরীক্ষা দিবেন তাদের জন্য তো এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। কারণ এই যে দেওয়ানি কার্যবিধি থেকে মোটামুটি বিশ মার্কের এমসিকিউ থাকে, আর যেহেতু এটা সংশোধিত হচ্ছে, যদিও এখন এটি সংসদ ফাইনাল না, এটা জাস্ট তারা কি করেছে, এটার একটা প্রাথমিক খসড়া প্রকাশ করা হলো। তো মোটামুটি তারা বলতেছে যে আগামী তিন তিন দুই হাজার পঁচিশ, তার মানে অলরেডি তারিখটা এক্সপায়ার হয়ে গেছে, ঠিকানা মতামত প্রেরণ করা যাবে। তার মানে এখন আর মতামত প্রেরণ করতে পারবেন না। এটা ছাব্বিশে ফেব্রুয়ারি আপলোড করা হয়েছিল। তো যাই হোক, আমরা একটু দেখার চেষ্টা করি যে তারা the code of civil procedure এর মধ্যে কি কি সংশোধনী আনতেছে। এই কি কি সংশোধনী আনতেছে এটা যদি আমরা এখন এখান থেকে পড়তে যাই, আপনি কিন্তু অর্ধেকের কিছুই বুঝবেন না যে আসলে তারা কি বলতেছে, কোন সেকশনে কি। এখানে বলতেছে যে দেখেন অ্যাক্ট নাম্বার ফাইভ উনিশশো আট, এই জন্য আমরা বলি যে যারা আইন পড়বেন আইনের নামের পাশাপাশি আইনের নাম্বারটা পড়বেন। এটা বলতেছে কি the code of civil procedure, যেটা উনিশশো আট সালের পাঁচ নাম্বার আইন, তো এর সংশোধনীগুলা। তো আমরা এটার জন্য আপনাদের জন্য খুব সংক্ষেপে চার্ট করে নিয়েছি, যাতে আপনারা এক লাইনে বুঝতে পারেন যে আগে কি ছিল বা এখন নতুন করে কি আসতেছে। এইটা হচ্ছে আমাদের সেই, জাস্ট আরেকটু আমরা বড় করে দিই যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। এইটা হচ্ছে আমাদের সেটা। সর্বপ্রথম তারা যে কাজটি করতেছে সেটা হচ্ছে যে দেওয়ানি কার্যবিধির মধ্যে তারা পঁয়ত্রিশের ক, যেখানে কেউ যদি কোনো মিথ্যা দেওয়ানি মামলা দায়ের করে এবং বাদী যদি যিনি ক্ষতিগ্রস্ত হলেন উনি যদি আবেদন করেন, পূর্বে বিশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করার বিধান ছিল, এটাকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত করার প্রস্তাবনা করা হয়েছে। এটা ছাড়া দেওয়ানি কার্যবিধি সাতান্ন ধারায় দেওয়ানি মামলায় যদি কাউকে গ্রেপ্তার করা হইতো তাহলে তার যেই খোরাকি ভাতা আছে এইটা বাদী থেকে আদায় করা হইতো, যদিও বাস্তবে নেওয়া হইতো না, তারপরেও সিপিসিতে বিধান ছিল। এই জন্য সাতান্ন নম্বর ধারাটাকে বিলুপ্ত করা হচ্ছে যে খোরাকি ভাতা সরকারে দিবে, এখানে রাখার দরকার নেই।
এরপরে দেওয়ানি কার্যবিধির মধ্যে যে অর্ডার আদেশ আছে, আদেশ নাম্বার পাঁচের ক্ষেত্রে আমরা জানি একটা দেওয়ানি মামলা দায়ের করার ক্ষেত্রে বাদী এবং বিবাদীর নাম, ঠিকানা, কোথায় থাকে বিস্তারিত বিবরণ দিতে হয়। তো যেহেতু যুগ পাল্টেছে, এখন তারা বলতেছে যে বাদীর মোবাইল নাম্বার, বিবাদীর মোবাইল নাম্বার, বাদীর আইডি কার্ড, বিবাদীর আইডি কার্ড, বাদী এবং বিবাদীর উভয়ের ইমেল যতটুকু পর্যন্ত পাওয়া যায়, তার মানে ডিজিটাল পদ্ধতি, অর্থাৎ মোবাইল নাম্বার, আইডি কার্ড এবং ইমেল অ্যাড্রেসও এখন থেকে আমাদেরকে আর্জির মধ্যে সাবমিট করতে হবে। এরপরে অর্ডার নাম্বার নাইন মানে আদেশ নাম্বার নয়, বিধি হচ্ছে তেরো। তো এই ক্ষেত্রে যেটা দেওয়া আছে যে আসলে একটা দেওয়ানি ডিক্রি যখন হয় এটাকে সেট অ্যাসাইড করা যায় আদেশ নয় বিধি তেরো মোতাবেক এবং তেরোর এ মোতাবেকও করা যায়। তবে কতবার করা যাবে এইটার সুনির্দিষ্ট কিছু না থাকার কারণে বারবার এটা সুবিধা নেওয়া হয়। তো এই জন্য এখানে এডিশনাল করে বলা হচ্ছে যে কি আদেশ নয় বিধি তেরো মোতাবেক শুধুমাত্র একবার একই পক্ষগণের মধ্যে একটা ডিক্রিকে সেট অ্যাসাইড করা যাবে, একবারের বেশি না। দেওয়ানি মামলায় বারবার সময় নেওয়া হয়। আদেশ সতেরো বিধি তিনে আদালত কি করতে পারবো পারতো যে পক্ষদ্বয়ের আবেদনের ভিত্তিতে ছয়বার করে মুলতবি করতে পারতো, ছয় ছয় বার। তো সেটাকে ফিফটি পার্সেন্ট কমিয়ে বলতেছে যে আদালত তিনবার করে মুলতবি করতে পারবে, অর্থাৎ বাদীর আবেদনে তিনবার, বিবাদীর আবেদনে তিনবার। এটা ছাড়া যেটা বলতেছে আমরা আদেশ সতেরো বিধি চারে বলতেছে এই যে আদালত মুলতবিগুলো করতো, আদালত চাইলে সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার টাকা জরিমানা করতে পারতো, বা বলতো যে এত টাকা পরিশোধ করেন, যে টাকাটা অপর পক্ষকে দেওয়া হইতো। তো সেই টাকাটা বলতেছে যে তিনশো টাকা সর্বনিম্ন আর সর্বোচ্চ দুই হাজার টাকা, এই টাকাটা অপর পক্ষকে ক্ষতিপূরণ হিসাবে দেওয়ার আদেশ দিতে পারেন। তাহলে অ্যামাউন্টটা পরিবর্তন হচ্ছে। এটা ছাড়া সেটা হচ্ছে যে আদেশ আঠারো বিধি চার চারের পরে চারের ক যুক্ত করে বলতেছে যে দেওয়ানি মামলা একটা মূল নিয়ম হইল বাদী পক্ষ যেটা দাবি করলো বিবাদী পক্ষকে সেটা কি করতে হয়, প্রতিটা খণ্ডন করতে হয় লিখিত জবাবে। কিন্তু আবার মামলাটা যখন উপস্থাপন করা হয় তখন নিয়ম হচ্ছে যে বাদী পক্ষ দাবি করবে, বিবাদী পক্ষ সেটাকে কি করবে, একটা একটা খণ্ডন করবে। এখন এটাকে সহজ করে দিয়ে বলতেছে যে এই সমস্ত ঝামেলায় আর দেওয়ার দরকার নাই, বাদী বিবাদী মামলার বিষয় মৌখিকভাবে উপস্থাপন খণ্ডন করা লাগবে না। অর্থাৎ আপনি কি চাচ্ছেন এটা তো অলরেডি আপনার লিখিত আছে, আবার মৌখিকভাবে তুলে ধরার কোনো দরকার নাই। আর বিবাদীরও প্রতিটা জিনিস আবার মৌখিকভাবে খণ্ডন করার কোনো দরকার নাই, যাতে দ্রুত নিষ্পত্তি করা যায়। এরপরে আদেশ আঠারো বিধি বিশে বলতেছে যে আগে কি করা যেত, বিচারকদেরকে একটা নির্দেশনা দেওয়া ছিল যে সর্বোচ্চ তারা পাঁচটা মামলা কি করতে নিয়ে আসতে পারবে, শুনানিতে নিয়ে আসতে পারবে এবং দুইটা আংশিক মামলা। তো এখন বলতেছে যে এত নির্দিষ্ট কোনো সংখ্যা না, বিচারক তার ইচ্ছা মতো প্রয়োজনীয় অনুযায়ী পাঁচটা, সাতটা, দশটা যতটা সংখ্যক মামলা সে চূড়ান্ত শুনানিতে নিয়ে আসতে পারবে।
সেটা তার উপর নির্ভর করবে। এরপরে যদি আমরা দেখি আদেশ একুশ বিধি দশের পরে দশের কয়ে যুক্ত করে বলতেছে যে আমাদেরকে আগে ডিক্রি পাওয়ার পর পৃথকভাবে ডিক্রি জারির আবেদন করতে হইতো। এখন বলতেছে যে না, আদালতের অনুমতি সাপেক্ষে ওই একই আদালতে ওই একই আদালতে যে আদালত ডিক্রিটা দিল সেই ডিক্রির সাথেই সেখানেই এক্সিকিউশনের জন্য অ্যাপ্লিকেশনটা করা যাবে, পৃথক করে আর ডিক্রি জারি করার দরকার হবে না। এটা ছাড়া আদেশ একুশ বিধি তিরিশের পর তিরিশের ক যুক্ত করতেছে যে টাকার মামলায়, টাকার মামলার ক্ষেত্রে এইটাকে জুডিশিয়াল সিআরপিসির মধ্যে নিয়ে গিয়ে বলতেছে যে এটা ধরে নেওয়া হবে যে আদালত কোনো জরিমানার অর্থ পরিশোধ করার আদেশ দিয়েছেন, পরিশোধ যদি না করে তাকে গ্রেফতার করা যাবে, পঁচিশ পার্সেন্ট টাকা সে জমা দিবে এবং বাকি টাকা তিরিশ দিনের মধ্যে দিবে, এই মর্মে লিখিত দিলে তাকে জামিন দেওয়া যেতে পারে। আর না হলে বিচারক কি করতে পারবেন, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের যাবতীয় ক্ষমতা প্রয়োগ করে ওই বিবাদী যার কাছে টাকা পয়সা পাওয়া যাবে তাকে গ্রেফতার করতে পারবেন। লম্বা চড়া সংশোধনী আনা হয়েছে। এরপরে আদেশ একুশ বিধি উনচল্লিশ খোরাকি ভাতা এটাকে বাতিল করা হয়েছে। আদেশ একুশ বিধি একশো তিনের পরে একশো চার একটা নতুন জিনিস নিয়ে আসা হয়েছে যে আদালত সরাসরি কি করতে পারবে, যে কোনো ইমুভেবল প্রপার্টির দখল হস্তান্তর করতে পারবে। পূর্বে যেটা ছিল নানা প্রকার নোটিশ করার প্রয়োজনীয়তা পড়তো, নানা প্রকার নোটিশ করতে হইতো, অপরপক্ষ বাধা দিত, নানা প্রকার ঝামেলা ছিল। তো এখন বলতেছে যে না, দ্রুত এবং তাৎক্ষণিক করার জন্য ওই আদালত যদি সন্তুষ্ট হয় যে বিবাদে ইচ্ছাকৃতভাবে দেরি করতেছে, আদেশ দেওয়ার পরেও এতদিন সময় দিলাম, এর নির্দিষ্ট পিরিয়ডের মধ্যে দখল হস্তান্তর করে দিতে বলছি, দেয় নাই, তাহলে বাদী ওই একই আদালতে আবেদন করলে আদালত সরাসরি পুলিশের মাধ্যমে দখলটা প্রদান করতে পারবে। এরপরে যে সংশোধনীটা আনা হচ্ছে সেটা হচ্ছে যে আদেশ থার্টি সেভেন বিধি আট, পূর্বে বিধি সাত ছিল, ওই সাতের পূর্বে বিধি ছয় পর্যন্ত ছিল, বিধি সাত পর্যন্ত ছিল, এখন আরেকটা বিধি আট যুক্ত করে সংক্ষিপ্ত বিচার আগে শুধুমাত্র নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট চেকের মামলায় করা যেত, এখন বলতেছে যে না, দেওয়ানি সব মামলায় আমরা কি করতে পারবো, যে আমরা সামারি ট্রায়াল করতে পারবো। অর্থাৎ এত প্রকার নোটিশ ফোটিশ কত কিছু না দিয়ে দুই তিন দিনে মামলাটা কি করা যাবে, মামলাটা ডিসাইড করে দেওয়া যাবে। তার মানে দেওয়ানি মামলাও সামারি ট্রায়ালে আনা যাবে। এরপরে আদেশ একচল্লিশ বিধি সতেরো, আগে যেটা হইতো যে আপিল খারিজ করা যেত, অর্থাৎ আদালত যদি মনে করত তাহলে আদালত আপিলটা খারিজ করে দিত। তো এক্ষেত্রে বলতেছে আপিল খারিজের পাশাপাশি আদালত যদি মনে করে মামলাটাকে চূড়ান্ত নিষ্পত্তি করে দিতে পারে, একদম শুধু আপিল খারিজ না, টোটাল ডিসপোজ করে দিতে পারে। এরপরে আদেশ একচল্লিশ বিধি একুশে আগে কি করা যেত, রিহিয়ারিং করা যেত আপিলটাকে, কয়বার করা যেত এর কোনো ফিক্সড টাইম টেবিল ছিল না। এখন বলতেছে যে একবারের বেশি একটা আপিলকে রিহিয়ারিং করা যাবে না। আদেশ একচল্লিশ বিধি চব্বিশ, তো এক্ষেত্রে যে জিনিসটা বলা হচ্ছে যে পূর্বে মে শব্দ ছিল, এর পরিবর্তে এখন শেল শব্দ বিশ ব্যবহার করা হবে। অর্থাৎ বিচারকের কাছে যদি মনে হয় একটা মামলা যে এখানে উপযুক্ত গ্রাউন্ড আছে, সবকিছু ঠিক আছে আপিলের ক্ষেত্রে, তো আদালত যে কাজটি করতে পারবে, আগে যেটা ছিল আদালতের ইচ্ছাধীন, আদালত চাইলে এটাকে চূড়ান্ত ডিসপোজও করতে পারবো। তো এখানে বলতেছে যে না, আপনি অবশ্যই অবশ্যই শেল অবশ্যই অবশ্যই এটা চূড়ান্তভাবে ডিসপোজ অফ করবেন। তো বন্ধুরা, এই যে পরিবর্তনগুলো দেখলেন, সাধারণ মানুষ হিসাবে আপনারা অতটা বুঝে আসবে না, আর এইগুলা দেওয়ানি মামলা তাৎক্ষণিক করার ক্ষেত্রে কোনো কাজেও কিন্তু আসবে না। দেওয়ানি মামলা যে স্তরগুলো আছে এগুলাতে কাট অফ করতে হবে। এখন দেওয়ানি মামলা দায়েরের ক্ষেত্রে একটা রেস্ট্রিকশন নিয়ে আসতে পারবে, যাতে যদুমধু রামসাম যে কেউ গিয়ে যে কোনো দলিল দিয়ে যাতে মামলা দায়ের করতে না পারে। যদিও নিয়ম কানুনের মধ্যে আছে যে একটা মামলা দাখিল করার জন্য প্রথমে একটা শুনানির প্রয়োজন, যে যেই দলিলপত্র দিয়ে সে দাখিল করতেছে সেটা ঠিক আছে কিনা, তামাদি ঠিক আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, এটা বিচারক একটা হিয়ারিং করে যদি সে সম্মত হয় তারপরেই যাতে অপরপক্ষকে নোটিশ করা হয়। তাহলে ফিফটি পার্সেন্ট দেওয়ানি মামলা এমনিতেই কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, দায়েরই করা যাবে না। তাহলে ভোগান্তি ফিফটি পার্সেন্ট এমনি কমে যাবে। বাকি ফিফটি পার্সেন্টের ক্ষেত্রে এইখানে নিয়মকানুন কিছুটা কাজে আসতে পারে। আর বিচারকদেরও কি করতে হবে যে শুধুমাত্র প্রতিদিন ডেট, একটার পর ডেট, আজকে না কালকে আসেন, কালকে না আগামী দিন, এরকম যাতে না করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।